Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর সকাল সকাল ঘুম থেকে আমি উঠে গেছি, আর এরপর তো আমি সকালের কাজ করব। সকালের যে বাসি কাজগুলো সেগুলোই কিন্তু আমাকে প্রতিদিন করতে হয়, তো সেই কাজগুলো এখন করব। চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো সকালে এখন আমি কি করব, আমি বাসন ধোবো। তো দেখো এখানে আমার রান্নাঘর মোছা আর বাসন ধোয়া কিন্তু হয়ে গেছে। তো বাসন মাজার ভিডিও আমি করতে পারি না, কলতাতে ফোন রাখার একদমই জায়গা নেই আর ফোন ধরারও কেউ নেই। তো দেখো এখানে এরপর আমি স্নান করে চলে এসেছি, এসে এখন আমি দেখো এখানে পুজোটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো স্নান টান করে এসে আমার এখানে পুজোটা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কি করব, এরপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে আমি সকালের খাবার বানাবো। তো সকালের খাবারে আমি কি বানাচ্ছি দেখো, এখানে প্রথমে আমি আটাটাকে মেখে নিয়েছি, তারপর দেখো রুটিগুলোকে কিন্তু আমি বেলে নিচ্ছি। আজকে রুটি বানাবো। তো রুটিগুলো একে একে আমি সব বেলে নেবো এখানে। আর তারপর দেখো এখানে দেখো রুটিগুলো কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। এরপর রুটিগুলোকে আমায় সেঁকে নিতে হবে। তো দেখো এখানে রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি। তো দেখো রুটিগুলো কিন্তু এখন এপিট ওপিট করে দুপিট কিন্তু ভালো করে সেঁকতে হবে। তো এখানে দেখো রুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমার আলুর তরকারিও হয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, দেখানো হয়নি। তো এদিকে দেখো আলুর তরকারি আর রুটি কিন্তু রেডি। তো খাওয়া দাওয়া করে চলে আসবো দুপুরবেলা রান্না করতে। তো দুপুরবেলা রান্না করছি আজকে এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাক, আলু আর তুরুল দিয়ে কিন্তু চচ্চড়ি হচ্ছে। আর এদিকে দেখো মাছ ভাজা করেছি। আর এখানে দেখো মাছের ঝোল, ঝিঙে আলু কুমড়োর ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর তারপর খাওয়া দাওয়া করার পরে চলে এসেছি এখানে আম সিদ্ধ করতে। যেহেতু আজ অনেক গরম পড়ছে, আর এখানে আমি বানাবো আমের শরবত। তো দেখো কাঁচা আমের শরবত আমি বানাচ্ছি। এখানে লবণ আর চিনি দিয়ে দিয়েছি, কিছু বেশি কিছু দিতে লাগে না। তো এই শরবতটা বানিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে। তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু এই গরমে। আর এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ফ্রিজের ঠান্ডা জল। আর এর মধ্যে দেখো একটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে কিন্তু বরফ দিয়ে দিলে বেশ ভালো লাগে খেতে। তো দেখো এখানে আমি কত সুন্দর একটা আমের শরবত বানিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আজকে কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম গরম পড়ছে, মানে গরম লাগছে, মানে এতটাই গরম লাগছে যে দেখো কতবার করে স্নান করতে হচ্ছে। আর এখন দেখো বিকালবেলা আমি আবারও স্নান করে চলে এসেছি।
আর পেছনে দেখছো জামা কাপড় মেলে দেওয়া আছে। তো স্নান করে চলে এসেছি, ছাদে একটু ঘুরছি আর তারপর চলে এসেছিলাম। এসে সন্ধ্যা দেওয়ার পর এদিকে দেখো ভাই এসেছিলো আমাদের বাড়িতে, আর দেখো কত সবজি দিয়ে গেছে বাবার বাড়ি থেকে। তো সেগুলোই তোমাদের সাথে দেখাচ্ছি। এখানে দেখো কাঁঠাল দিয়ে গেছে, এখানে জামরুল দিয়ে গেছে, তারপর দেখো এখানে কচু, এখানে কলা, ওর মধ্যে আছে তরুল, এখানে কত আম, আর দেখো এখানে কুমড়ো শাকের ডাঁটা, এখানে লাউ শাকের ডাঁটা, আর এখানে দেখো কুমড়ো আছে একটা। এদিকে দেখো কত লেবু। তো এই সব কিন্তু আমার বাবার বাড়ি থেকে দিয়ে গেছে, আর এগুলো সব আমাদের গাছে। তো এরপর দেখো সন্ধ্যেবেলা কী খাবো, এখানে খাবো সিঙ্গারা, আর রাত্রেবেলা খাবো জল দেওয়া ভাত আর আলু ভাজা। আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।